আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা নামাজ পড়ি, মসজিদে যাই, অনেক সময় দেখা যায় আপনার সামনের কাতারে অথবা আপনার সাইডে একটা ইয়া খালি আছে, একজন মানুষের জায়গা খালি আছে। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা মনে করি এরকম নিয়ত বাঁধা আছে না, আমরা নামাজ দাঁড়ায় আছি, এরকম নিয়ত বাঁধা আছে, আপনি নিয়ত বাঁধা অবস্থায় আপনি সামনের কাতারে যাইতে পারবেন। নামাজের সুশৃঙ্খলতার খাতিরে আপনি যাইতে পারবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কি, আজকে আমি নামাজ পড়ছি শুক্রবার দিন, আমার সাইডে জায়গা খালি, যেটুকু সময় মুয়াজ্জিম সাহেব, ইমাম সাহেব আলহামদু সূরা পড়ছে, তারপরে উনি আরেকটা সূরা মিলাইছে, এটুকু সময়ের ভিতরে ওই জায়গা সুন্দরভাবে কভার হয়ে যেত একবারে পেছন থেকে পর্যন্ত। কিন্তু এখানে খালি জায়গা রাইখা নামাজ পড়া মনে হয় না যে কতটুকু ঠিক আছে। অতএব নামাজ পড়া অবস্থায় হাতের যদি আপনার হাত বাঁধা থাকে, সমস্যা নাই, আপনি এই অবস্থায় হাইটে সামনের কাতারে যান, আপনি আগান, কোনো সমস্যা নাই, আপনি খালি জায়গা পূরণ করেন নামাজের সৌন্দর্যের খাতিরে। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।